দেখো আমারটার মধ্যে সব থেকে বেশি মাংস লেচুটার মধ্যে, দেখো দেখো, এ দেখো কি সুন্দর মামাম, দেখ তোদেরগুলোর মধ্যে তো হয়নি অল্প অল্প, আর আমারটার মধ্যে দেখ কত বড় আর কত, এই দেখো দেখো, হ্যাঁ এই দেখো।
কোথায়? দেখি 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 না একটু দেখি।
আমার লেচুটা খাই নিল, ব্যাং ভাল লাগে না, দেখা দেখি লেচুটা খাই। এই কি কি হয়েছে মামা, তো কান্নাকাটি করছে কেন? হ্যাঁ কি হয়েছে ওকে, কি করেছো তুমি?
আরে বলো না, এই ক্লিপ নাকি ওর মাথার মধ্যে লাগিয়ে দিব তাই বলতেছে। ক্লিপ তো লাগেই না ওর মাথার মধ্যে, দেখো তো টাকলু মাথা।
এ বাবা, এই ক্লিপগুলোর মাথায় লাগিয়ে দিতে বলছে? এ মামা তোর তো চুলই নেই, কিভাবে লাগিয়ে দিবে?
হ্যাঁ
আমি জানি না, আমাকে চুল লাগাই দিতেই হবে।
কি চুলে ক্লিপ লাগিয়ে দিতে হবে?
এই দেখো তো লাগেই না, দেখো তো লাগেই না।
আরে লাগবে না তো, আর একটু বড় হোক তারপরে চুলে ক্লিপ লাগাতে হয়, পাগল।
আর একটু ছোট্ট হোক না, আমার লাগবে, আমার লাগবে আমার।
দুধ ব্যাং, আমিও চলে যাই, চলো তুই তোর ক্লিপ তুই লাগাগা, আমরা গেলাম।
ধরে ব্যাঙের মাথা, ব্যাঙের।
এই পিকলু পিকলু কান্না করছিস কেন?
আমাকে কেবলি দেয় না।
কে দেয় না?
ও
ও মাম্মাম, তুই ক্যাডবেরি খাচ্ছিস, পিকলুকে কেন দিচ্ছিস না? কাউকে দিয়ে খেতে হয় জানিস না? দিসনি কেন? দে ওকে, দে, তুই তুই দে ওকে দে, আর আমি তোকে আবার কিনে দিব, দে।
না না দিব।
দিবি না তো? আচ্ছা পিকলু তুই কান্না করিস না, তোকে আমি একটা দুইটা কিনে দিব তোকে, ঠিক আছে?
চল আমরা এখন আমরা এখানে ক্যাডবেরি গাছ বুনছি।
এই তোরা এখানে কি করছিস? ক্যাডবেরি গাছ, তোরা কি পাগল ছাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ
কেন কি হয়েছে? তুমি তো আমাদের ক্যাডবেরি বেশি কিনেই দাও না, তাই আমরা ক্যাডবেরি গাছ লাগাচ্ছি।
এ বাবা, এ বাবা, ক্যাডবেরিজ কি আবার গাছ হয় নাকি?
আমাদেরকে কেন পাগল বলছো? হ্যাঁ হবে, দেখো তুমি।
ঠিক আছে দেখবো নি, পাগল টাগল হয়ে গেছে মনে হচ্ছে।
চল চল আমরা। বৌদি বৌদি
ও মা, দেখো
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
দেখো আমাদের ক্যাডবেরি গাছে ক্যাডবেরি ধরেছে।
আমরা ওখানে ক্যাডবেরি চড়েছে।
কি ক্যাডবেরিজ গাছে ক্যাডবেরি ধরেছে?
হ্যাঁ
কোথায়
হ্যাঁ
হুম, এই দেখো।
চল তো দেখি দেখি। ও বাবা কি সুন্দর, তার মানে এগুলো সব ক্যাডবেরিজের কলি না? এগুলোর মধ্যে সব ক্যাডবেরিজ ধরবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাদের কথা বিশ্বাসই করলে না।
তো দুটো ক্যাডবেরিজ ধরেছে সত্যি সত্যি তোরা ক্যাডবেরিজ?
এই দেখো
হ্যাঁ সত্যি তো, বাবা খুব ভালো লাগলো তো। আমি করব বল আর তুই ব্যাট করবি, ঠিক আছে? চলে গেলো আমার হাত থেকে।
ভালো হয়েছে।
কি ব্যাপারে, কি ব্যাপারে তো কান্না করছে কেন? এই তোরা দুজন কান্না করছিস কেন এত? কি হয়েছে?
আমাদের না ওই ব্যাগটা গাছে উঠাই দিছে
হ্যাঁ কোথায়? এ বাবা কে উঠিয়ে দিয়েছে?
পিপি।
কি ব্যাপার, তুই ও ছোটরা ব্যাটটা কেন, ছোটদের ব্যাটটা কেন তুই উঠিয়ে দিয়েছিস গাছের ওপরে? ওরা খেলছিল।
তাহলে ওরা আমাকে খেলা দিচ্ছিল না, তাই আমি গাছে উঠে দিয়েছিলাম ব্যাট।
ও তো ওদের, তোরা ওদেরকে খেলা নিচ্ছিলি না? আরে তো ছোট মানুষ, তোকে কি খেলা নেবে, তুই তো বড়। ওরা দুজনে খেলছিল। এখন কি হবে? এখন পার, এটাকে পার, এখন পারতে হবে এটাকে। দাঁড়া আমি পাড়িয়ে দিচ্ছি, কান্না করিস না। আমি কিভাবে পারবো? এ তো পড়েছে পড়েছে, নে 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 নে, আর উঠাবি না, ঠিক আছে?
ঠিক আছে।
বাচ্চাদের সাথে অমন করতে হয় না, ঠিক আছে? তুই বড় না।